নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। কদিন ধরেই এত বৃষ্টি হয়েছে, পুরো জল আবারও জমে গেছে। এখানে তো একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর এই কদিনে একটানা বৃষ্টি হয়েছে। প্রচুর বৃষ্টিতে একেবারে জলটা পুরো জমেই গেছে। আবার বিকেলের দিকে একটু জলটা কমেছে, বৃষ্টিটা কমাতে আমরা একটু বেরিয়েছিলাম। এই যে রামরাজাতলা গেট, এখানে এসে কখনোই গেটটা আমরা খোলা পাই না, একটুখানি ওখানে দাঁড়াতেই হয়। ট্রেনটা বেরিয়ে গেল, আমিও সামনের দিকে বেরোলাম। রামতলা বাজারে গেছিলাম, ওখানে একটা জিনিস কেনার ছিল। যেতে যেতেই এই যে সন্তোষী মায়ের মন্দিরটা সামনে বেঁধে গেল। যে কোনো মন্দির দেখলেই আমার মনটা বড়ই ইচ্ছে করে মায়ের সামনে বা সেই ঠাকুরের সামনে গিয়ে একটু প্রণাম করে আসি। আর এখানে তো ঠাকুর মশাই এত জোরে মন্ত্রপাঠ করছিলেন, বাবা, আমি তো দাঁড়িয়ে দেখেই অবাক যে পাঁচ মিনিটের মধ্যে উনি কি সুন্দর তাড়াতাড়ি করে মন্ত্র পড়ে মায়ের পুজো সেরে দিলেন। খুব ভালো লাগে যে কোনো মায়ের মন্দিরের সামনে গিয়ে দাঁড়াতে, মনটা একেবারেই শীতল হয়ে যায়। যাই হোক, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, ওদিকে প্রতীক্ষা প্রমিস রয়েছে বাড়িতে, ফিরতে হবে। এবার ভেতরের রাস্তাটা না দিয়ে এমনি সামনের দিকটায় বড় রাস্তা ধরেই এগোলাম। রাত্রিরে অবশ্য এই রাস্তায় বিভিন্ন রং বেরঙের গাড়ির আলো দেখতে ভারী মজা লাগে, কিন্তু ভেতরের রাস্তাটা একেবারেই জলে ডোবা ডোবা রয়েছে। ওইখান থেকে যাওয়ার থেকে এই রাস্তাটা শুধু আলোর জন্য নয়, এমনিতেই যেতেও ভালো, সুবিধে অনেক। ওই যে দূরে স্টেশনের আলোগুলো দেখা যাচ্ছে, ওখানে অনেক ট্রেন থাকে রাত্রিরে, ওখানটাও দেখতে খুব সুন্দর। আর এই যে বাজার কলকাতা, এবছর অবশ্য যা অবস্থা আর কি বলবো, রাজ্যে এমন একটা খারাপ ঘটনা হয়ে গেল, সত্যি বলতে গেলেই কেমন যেন থেমে যেতে হয়, মনটা খুবই খারাপ। সেইভাবে আর পুজোর বাজারঘাট করার ইচ্ছেও হয় না। যাই হোক, যাব বাড়ির দিকে।
সামনেই একটা ভোলে বাবার মন্দির, এইটা পেরিয়ে বাড়ি চলে এলাম। আর এই যে পরদিন সকালবেলায় বৃষ্টিটা একেবারেই কমে গেল, দেখলাম আমার গাছে আবার একটা জবা ফুটেছে। একটি করে ফুটলেও অনেক, মায়ের পায়ে একটি জবা দিতে পারা খুব ভালো লাগে, একটি করে জবা। আর এইখানটায় তো সেই রকম গাছ লাগানোর জন্য একটু মাটিও নেই, ওই টবে না হলে ইট দিয়ে টবের মতো বানিয়ে নিয়েছি আমি। নতুনও এসেছি একটু একটু করে, তাই সব কিছু গোছাতে হচ্ছে, কি গাছপালা কি বাড়িঘরের জায়গা। রান্নাঘরে চলে এলাম, রান্না করতে হবে সকাল সকাল, এরপর আবার স্কুলে যাওয়া আছে ছেলে মেয়েদের নিয়ে। আজকে সিলভার কাপ মাছ রান্না হবে। আবার একটা সিলভার কাপ মাছ এনেছে, একটা গোটা মাছই এনেছে, কিন্তু আজকে কেটে নিয়ে এসেছে। তো মাথা লেজ এগুলো আর দেবো না, মাঝখানে যে বড় বড় পিসগুলো ওইগুলো দিয়েই রান্না করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজতে ভাজতে আমি একটু মশলা করে নিলাম। জিরে মানে গোটা জিরে আর আদা একসঙ্গে শিলনোড়াতে বেটে নিয়েছি। আর ওদিকে এক, এক টুকরো ওল এনেছিল, যেহেতু বাড়িতে এখন আবার লোক কমে গেছে, গতকালকেও মা ছিল, আজকে হঠাৎ করে সকাল সকাল বেরিয়ে গেল। সকালবেলা একটা রুটি করে দিলাম, একটু ইলিশ মাছ ভেজে দিলাম, তাই খেয়ে চলে গেল। ভেবেছিলাম ইলিশ মাছ দিয়েই ওলটা রান্না করব। এদিকে আবার প্রতীক্ষার বাবা আবার সে আবার খায় না, ওই জন্য সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব এখন। আর বাড়িতে আমরা বড়রা দুজন, ছোটরা দুজন, ওই জন্য বেশি লাগবেও না, অল্প ওল। আর ওর সঙ্গে আমি ছোট্ট করে একটা আলু দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজার তেলে একটা বড় তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়ে দিলাম। আর এই যে জিরে আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। আর ওলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে মশলার মধ্যে এইবার ওলটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নুন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
মশলার সঙ্গে ওলটা একটু ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেব। ওলটা কাটার সময় এতটাই চড়চড় করে আওয়াজ হচ্ছিল, একদিকে কাটতে যাচ্ছিলাম চলে যাচ্ছিল আরেকদিকে। মনে হয় ওলটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, ওই জন্য জলও আর বেশি দেবো না, ব্যাস অনেকটাই জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ এই যে ঝোলটা ফুটিয়েও নিলাম। দেখে নেব ওলটা সেদ্ধ হয়েছে কিনা। না, এখনও সেদ্ধ হয়নি। গোটা কয়েক কাঁচা লঙ্কা দেব। ওলের তরকারি হোক বা কচু, কচুর গাঁটি, এই সব তরকারিতে একটু ঝাল ঝাল না হলে খেতে অতটাই ভালো লাগে না। খানিকক্ষণ ঢেকে ঢেকে ওলটাকে এবার সেদ্ধ করে নিতে হবে। বেশি সময় একদমই লাগবে না, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই যে অলরেডি সেদ্ধ হয়েও গেছে। ভালো করে ঘুটে ঘুটে নেড়ে চেড়ে নেব, তারপর মাছগুলো দিয়ে দেবো। খানিকক্ষণ জাল করে নিলাম, ওলটা একেবারেই গলে নরম হয়ে গেছে। আর মাছের ঝোলে কিন্তু জালও খুব সুন্দর উঠে গেছে। এখন নামানোর সময়ও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই যে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেছে, এইবার মাছের ঝোলটা দিয়ে দেবো। এই ফোড়নটা দিলে মাছের ঝোল দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ আসে, ভারী সুন্দর লাগে জিরে ফোড়নের গন্ধটা। খানিকক্ষণ ঢেকে নিয়ে এবার নামিয়ে নেব। মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখার তো কোনো দরকার নেই। এই যে দেখুন, খুব সাদামাটা রান্না, নামিয়ে নিলাম। এবার যাব মেয়েকে স্কুলে নিয়ে যাব, ওকে খাইয়ে দাইয়ে রেডি করেছি। প্রচণ্ড গরমও পড়েছে। ওদিকে প্রমিসকে নিয়ে এসেছি, আর ওদিকে প্রতীক্ষাও ওই যে গুছিয়ে দাঁড়িয়ে রয়েছে। ও বলছে ওর ব্যাগটা ছিঁড়ে গেছে, হঠাৎ করেই ব্যাগটা নিয়ে বেরোবে, কিন্তু ব্যাগটা ওর প্লাস্টিকের ব্যাগ ছিঁড়ে গেছে। ব্যাগটা বাদ দিয়ে রেখে এই স্টেশনের রাস্তা ধরে আজকে যাব। ভেতরের রাস্তাটা একদমই জল জল হয়ে গেছে।
এখন আমাকে যেতে হবে এই স্টেশনটা ধরে। স্টেশনের পথটা ধরে যাওয়ার সময় খুবই ভালো লাগে। মাঝে মধ্যে তো ওকে দিয়ে আসার সময় যদি এই পথে কখনো আসি, খানিকক্ষণ এইখানে দাঁড়িয়ে খুব সুন্দর হাওয়া দেয়, জিরিয়েও নিই। কত লোকের আনাগোনা, আজকে আবার লোকজন একেবারেই কম। তো আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। এদিকে আসার সময় আবার রেল গেটের ওদিকেও একটু গেলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, ফুল কেনার ছিল। এইদিকে রাস্তাটা আবার অতটা ভালো নয়, কিন্তু রেল গেটটাতে দাঁড়াতেও আবার অনেকটা ভালো লাগে। বিভিন্ন রকম ট্রেন, লোকাল ট্রেন বলুন, তারপর বাইরের এই যে দূরপাল্লা ট্রেনগুলো, বিভিন্ন রকম ট্রেন এখান থেকে যায়। দাঁড়িয়ে মাঝে মধ্যে দেখতে ভারী ভালো লাগে। আর ইঞ্জিনগুলো যখন যায় নতুন নতুন এসে, তো ইঞ্জিনগুলো দেখতেও বেশ ভালো লাগতো। তো আজকে এই অবধি, এখন যাব বাড়ি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।